लाजो, तुम द्वारे अब मैं परा। राधा स्वामी गुरु समरथ, तुम बिन और न दूसरा। अब करो दया करत करो, तुम द्वारे अति विलंब भयो। दया करो मेरे साया, देव प्रेम की दात। दुख सुख कुछ बैठे नहीं, छूटे सब उत्पात। दया करो मेरे साया, देव प्रेम की दात। दुख सुख कुछ बैठे नहीं, छूटे सब उत्पात। बार बार कर जोर कर, सविनय कर पुकार। साधु संग मोहि देव हित, परम गुरु दातार। साधु संग मोहि देव हित, परम पिता। गुरु ब्रह्मा गुरु विष्णु देव महेश्वर, गुरुरेव परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं, तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै।
ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে কিছু অংশ পাঠ করছি। যেমন করে যা পেতে হয় তা না করে সেজন্য দুঃখিত হয়ো না। করার আগে দুঃখ করা না পাওয়াকেই ডেকে আনে। পেতে হলেই তা যাই হোক শুনতে হবে তা কি করে পাওয়া যায়, আর ঠিক ঠিক তা করতে হবে। না করে পাওয়ার জন্য উদগ্রীব হওয়ার চেয়ে বোকামি আর কি আছে? নিশ্চয় যেন করাই পাওয়ার জননী। করাটা যখনই চাওয়াকে অনুসরণ করে, তার কৃতার্থতা তখনই সম্মুখে দাঁড়ায়। মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল আর অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে, আর মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন, যখনই দেওয়ার মঙ্গলটা অভ্যস্ত সংস্কারের সঙ্গে বিরোধ উপস্থিত হয়, আর তাই প্রেরিত পুরুষ স্বদেশে কুৎসামণ্ডিত হন। প্রকৃতি তাদের ধিক্কার করে, যারা নাকি প্রত্যক্ষকে অবজ্ঞা বা অগ্রাহ্য করে, পরোক্ষকে আলিঙ্গন করে, আর পরোক্ষ যার প্রত্যক্ষকে রঞ্জিত ও লাঞ্ছিত করে, তারাই ফাঁকির অধিকারী হয়। জয় গুরু।
মানুষকে সরল প্রসন্ন করিয়া তোলো, কারণ মানুষ তোমার মধ্যে দোষ বা দুঃখ চায় না, চায় জীবন আনন্দ, যশ ও বৃদ্ধি। তাহা যদি না পাও, তোমার আপনার বলিয়া কেহ থাকিবে না, সবিয়া যাইবে, নিভিয়া যাইবে, দেখিও। কানে অর্থ।
নারী নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্য বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি, আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করিব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উজ্জ্বল হয়ে ওঠো পুলকে, জীবনে, যশে আর মহান সমৃদ্ধি। নারী আমি অমৃতের অধিকারিণী, আশীর্বাদ করো যেন এই অফুরন্ত অমৃত দিয়ে নিপীড়িত ব্যথিত কর্মিষ্ঠ আদর্শ অনুপ্রাণ নরকে আমি অপূর্ব প্রাণ স্নানে স্নাত করিয়ে তোমারই দিকে তাকে আরো এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসবার অধিকারিণী করেছ, আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজ দীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো যেন আমি এমনি ভাবে আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে মূর্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারি। আমার অস্থি বৃদ্ধির পরম দাতা, আমার প্রিয় পরম, জন্ম জন্মান্তরে বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা আমাদের এই জীবনে। সার্থক হয়েছে আমাদের জন্ম, ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে প্রতিপালনে। ওগো প্রিয় রাজাধিরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো, আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠো। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। শ্রী শ্রী ঠাকুরের সংক্ষিপ্ত পরিচয় পাঁচালী গীত। তোরা শুনরে ভাই বলে যাই বাঁচাবার পথ, যে পথে চলছে ঠাকুর অনুকূলে রস। শুন পূর্ণ কথা, শুন পূর্ণ কথা, তার কথা কয়ে জীবন, যে কথা শুনলে হয় পাপ বিমোচন। এলো সোনার মানুষ, এলো সোনার মানুষ, মহাপুরুষ অনুকূল রায়, তাকে তাকে উদ্ধারিতে সোনার বাংলায় গ্রাম হিমালপুরে, হিমালপুরে কথা দিলে জেলা পাওনায়। শিবচন্দ্র চক্রবর্তী অতি সদাশয়, মাতা মনমোহিনী, মাতা মনমোহিনী তাই অতি পুণ্যবতী, যার গৃহে জন্ম নিলেন ত্রিলোকের পতি, করে গৃহ আলো, করে গৃহ আলো প্রেমময় ঠাকুর অনুকূল, যার লক্ষ লক্ষ শিষ্য পূজে চরণ রাতুল, তার রূপ দেখে, তার রূপ দেখে ভাব দেখে চরণ না যায়, উপর যাবে মহারূপ বাইরে ভয় নাই, বাইরে ভয় নাই, কালো বাধায় অনুকূলে লয়, ধর্ম নষ্ট নাহি হবে পাবে বাঁচার পথ, সৎসঙ্গ, সৎসঙ্গে মহারঙ্গে কর হরিনাম, কদম সন্তান পথে পদ যুগল জয় পুরুষোত্তম, জয় জয় পুরুষোত্তম রসের নাম বন্দে বিশ্বনাথ, শ্রী অনুকূল কৃষ্ণ ঘন শ্যাম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। মাতৃবন্দনা।
তুমি তোমার
বিশ্বজননী তিলক পালিনী মাতা, জগত তারিণী বিশ্ব শরণ মনতে নরতা, দয়াল ঠাকুর এলেন ধরাতে তরিতে অর্পিত জলে, সব কিছু দিয়ে তারে সেবিতে নেমে এলেন ভুবনে, আশ্রয়হীন পেল আশ্রয়, নিরাশ্রয় পেল আশা, তৃষিত আর প্রভুকিল বেদনা, নির্বাণ পেল ভাষা, ব্যতীত যার গভীর চলনে কৃষকে অতি পাপিতা, পাপিতা পিছনে কেহ নাহি ধরে, কেহ নাহে পরিত্রাতা, নর নারায়ণ লীলা সঙ্গিনী এহেন পূর্ণ মাতা, তিনি মোদের বিশ্বজননী। ষোড়শী লক্ষ্মী মাতা, প্রবল করুণা শত কোটি জলে পরশে জলে শতবার গুণে লোকে প্রণবী তোমার জগত জননী ভক্তি রূপিণী যোগ মায়া কৃষ্ণ পারিণী তুমি মা ষোড়শী। তুমি রতে অনুকূল ছায়া লীলাময়ে নিত্য লীলা সঙ্গে পরম লীলাময়ী তুমি সরাভয় সঙ্গে অভয় দায়িনী জীবন যাত্রী ও মায় ময়া অনুকূল মাঝে তুমি মধুরিমা প্রেম প্রদায়িনী তুমি পরমা তুমি মা লক্ষ্মী তুমি যে শিবা মায়া সঞ্চারিণী মহামায়া প্রণমী তোমার বিশ্ব জননী লোক পারিণী মাতা জগত তারিণী বিশ্ব জননী। মন যে নরতা, মন যে নরতা, মন যে নরতা। গুরুকে স্মরণ করে প্রেম মাখা মূর্তি তার বক্ষে ধরে। সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে, প্রেম মাখা মূর্তি তার বক্ষে ধরো রে। সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে, প্রেম মাখা মূর্তি তার বক্ষে ধরো রে। শ্রী গুরু নাম তরতে পরপারে পরম গতে। শ্রী গুরু নাম তরতে পরপারে পরম গতে। পরপারে পরম গতে। পরপারে পরম গতে।
সময় মনে প্রাণে ওই নাম জপরে, সকল সময় মনে প্রাণে ওই নাম জপরে। সবার আগে সদ্গুরুকে চরণ কররে, প্রেম মাতা মুক্তি তার পক্ষে ধরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু আদি অন্ত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু আদি অন্ত। ধরার বুকে দিলে পরম কৃষ্ণ প্রাণ বন্ধ। ধরার বুকে দিলে পরম কৃষ্ণ প্রাণ বন্ধ। গুরু নাম সেবক হয়ে তারে নিতে শিবে ভয়ে। গুরু সেবক হয়ে তারে নিতে শিবে ভয়ে। তারে নিতে শিবে ভয়ে। তারে নিতে শিবে ভয়ে।
ইষ্টপথে চলতে তা করে। সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে, প্রেম মাখা মূর্তি তার বক্ষে ধর রে। সবার চেয়ে বেশি করে কৃষ্ণ ভালো, সবার চেয়ে বেশি করে কৃষ্ণ ভালো। নিজের বলে তারে পারে ভালো। দুঃখ জ্বালা যাবে দূরে, শান্তি পাবে বক্ষ জুড়ে। দুঃখ জ্বালা যাবে দূরে, শান্তি পাবে বক্ষ জুড়ে। শান্তি পাবে বক্ষ জুড়ে। শান্তি পাবে বক্ষ জুড়ে।
রে। সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে, প্রেম মাখা মুক্তি পিতার বক্ষে ধর রে। সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে, প্রেম মাখা মুক্তি পিতার বক্ষে ধর রে।